আমাদের বাংলাদেশও ভারতের অনেক অবৈধ লোক আছে, সরকারি অধিদপ্তরে, প্রাইভেট সেক্টরে চাকরি করে। হ্যাঁ, তো এটা নিয়ে তো কোনো পদক্ষেপ দেয় না। তো আসিফ নজরুল সাহেব যখন প্রফেসর ছিলেন তখন উনি কথা বলতেন টকশোর মধ্যে যে বাংলাদেশে তিরিশ লাখ লোক ভারতীয় মানুষ চাকরি করে, চাকরি করে ভারতের অবৈধ যেই লোকই আছে আপনি এটা দৈরা দৈরা ভারত পাঠান, আর যে কোম্পানি যে সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে তারা নগদ ছাড়াই করেন। আমার দেশের লোক তারা দেশে অবৈধ ধরবো আর আপনি বইবে আঙ্গুল চিবেন, এটা হইতো না। ঠিক মতন দায়িত্ব পালন না করতে পারলে ক্ষমতা ছেড়ে দেন। আমি চাই ভারতের মতন বাংলাদেশেও সারা অভিযান হোক, যত দেশের অবৈধ লোক আছে তাদেরকে দৈরা দৈরা পাঠানো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে আপনারা সকলে ভালো আছেন। ভারতে চিরুনি অভিযান চলতেছে অবৈধ আদিবাসীদের ধরার জন্য, যারা বিভিন্ন দেশ থেকে ভারত প্রবেশ করেছে অবৈধভাবে, কাঁটাতার পেরিয়ে তাদের দেশে তাদেরকে ধরার জন্য সেই অভিযান চলতেছে। ভারতের ইতিহাসে এই প্রথম অবৈধ অধিবাসীদের ধরার জন্য এরকম কঠিনভাবে অভিযান চলতেছে, এর আগে কোনো সময় হয় নাই, এই প্রথম। এখন আপনি চিন্তা করেন, ভারতের সরকার অবৈধ লোকদের প্রতি খুব কঠোর অবস্থানে যাচ্ছে। আপনারা দেখেছেন দুই একদিন আগে কাশ্মীরে হামলা হয়, সেই হামলা থেকেই পাকিস্তানের সাথে ভারতের সম্পর্ক টানাপোড়েন পড়ে, টানাপোড়েন থেকেই তাদের এত কঠিন অবস্থান। মুসলিম সন্ত্রাসীদের ভয়ে তারা মনে করে যে মুসলিমরা সন্ত্রাসী, তারা জঙ্গি, তার কারণে তারা ইতিহাসের ভারতের ইতিহাসে এই বড় অভিযান চালাইতেছে অবৈধ আদিবাসীদের ধরার জন্য। আর বাংলাদেশের সাথে সম্পর্ক তো তাদের আরও আগে থেকেই খারাপ অবস্থানে, পাঁচই আগস্টের পর থেকেই খারাপ অবস্থানে। যাই হোক, তারা দেশে তারা অবৈধ লোক ধরবে, এটাই স্বাভাবিক। কারণ একটা দেশে অবৈধ লোক থাকবো এটা কোনো সময় গ্রহণযোগ্যতা পায় না। কথা হচ্ছে এটা না, মেন কথা হচ্ছে আমাদের বাংলাদেশও ভারতের অনেক অবৈধ লোক আছে, সরকারি অধিদপ্তরে, প্রাইভেট সেক্টরে চাকরি করে। হ্যাঁ, তো এটা নিয়ে তো কোনো পদক্ষেপ দেয় না। তো আসিফ নজরুল সাহেব যখন প্রফেসর ছিলেন তখন উনি কথা বলতেন টকশোর মধ্যে যে বাংলাদেশে তিরিশ লাখ লোক ভারতীয় মানুষ চাকরি করে, এই তিরিশ লাখটারে যখন ক্ষমতা হইলেও অনেকটা কমে গেছে, তিন হাজার না তিন লাখও যাইছে যে এত লোক চাকরি করে, ওই সময় তিনি ভুল ব্যাখ্যা দিচ্ছে। কত হয়েছে এটা না, যা এ লোক চাকরি করে ভারতের অবৈধ যেই লোকই আছে আপনি এটা দৈরা দৈরা ভারত পাঠান, আর যে কোম্পানি যে সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে তারা নগদ ছাড়াই করেন। আমার দেশের লোক তারা দেশে অবৈধ ধরবো আর আপনি বইবে আঙ্গুল চিবেন, এটা হইতো না। ঠিক মতন দায়িত্ব পালন না করতে পারলে ক্ষমতা ছেড়ে দেন। আমি চাই ভারতের মতন বাংলাদেশেও সারা অভিযান হোক, যত দেশের অবৈধ লোক আছে তাদেরকে দৈরা দৈরা পাঠানো।